খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, গতকাল শহর কলকাতায় ভর সন্ধ্যায় খুন। প্রিন্সেপঘাট স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে যুবকের রক্তাক্ত দেহ উদ্ধার। প্রথমে দেহটা দেখতে পায় রেল পুলিশ, পরে ঘটনাস্থলে আসে কলকাতা পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য প্রিন্সেপ ঘাট সংলগ্ন এলাকায়। ডাকাডাকি করলেও কোনো সাড়া না পাওয়া যায়নি। কিছু সময়ের মধ্যে জানা যায় দেহে আর প্রাণ নেই। মৃতের কাছ থেকে একটি ঘড়ি এবং একটি কাঁচি পাওয়া যায়। তবে আশেপাশে কেউ ছিল না। প্ল্যাটফর্মে পড়েছিল চাপ চাপ রক্ত। যদিও ওই ব্যক্তির কোনো নাম পরিচয় জানা যায়নি এখনও। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, কেউ বা কারা ওই ব্যক্তিকে খুন করে চলে গিয়েছে। তবে কারা এই কাজ করলো তা নিয়ে কোনো সূত্র হাতে আসেনি পুলিশের। স্টেশনের চারপাশে যে সিসিটিভি রয়েছে তার ফুটেজে বা ফুটেজ পরবর্তীতে খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যেই দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। রিপোর্ট এলে কীভাবে মৃত্যু সে বিষয়ে কিছুটা হলেও নিশ্চিত হতে পারবে পুলিশ। তবে যুবকের দেহে ধারালো অস্ত্রের কোপের চিহ্ন দেখতে পেয়েছে পুলিশ। এক পুলিশকর্মী বলছেন, আমরা খবর পেয়ে এই স্টেশনে আসি, এসে দেখি দেহটা এখানে পড়ে আছে। কিভাবে এই ঘটনা ঘটলো তা তদন্ত করে দেখা হচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশে।